আমি তো একটা মেয়ে, আমি তো একটা নারী, আমার কি চায় না, মন চায় না যে স্বামী নিয়ে ঘর সংসার করি, আদর সোহাগ করি, স্বামী নিয়ে জীবনযাপন কাটাই, আমারও তো মন চায়। বিয়া করি না কেন? ওই যে যৌতুক চা, যৌতুকের কারণে তো বিয়া। খাট দেও, শোকেস কিনা দাও, ফ্রিজ কিনা দাও, এইটা সেইটা দাও, তার জন্য দিতে পারি না বিধায় বিয়া হয়। এখন ঘরের ভিতরে শুধু ইনকাম করার লোক নাই, শুধু একটা নানি আছে, নানি তো ইনকাম করতে পারে না, তো কিভাবে এত কিছু দেবো?
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো।
জিজ্ঞাসা করে যাবে।
তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো ভাইয়া।
আপনার নাম কি?
সুরাইয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো সুরাইয়া আপু আমাদের ইউটিউবে কেন আসলেন?
আসছি ভাই ভালো একটা মানুষের জন্যে, যাতে সারা জীবন জীবনযাপন কাটান যায়, ছায়া হিসাবে থাকার জন্যে, এরকম মন্তব্য আসছি।
কেন আপনার বিয়ে শাদী হয় নাই?
বিয়ে শাদী হয় নাই ভাই, বিয়ে শাদী মনে কর টাকা চায়, যৌতুক চায়, তার জন্য বিয়ে শাদী হয় নাই।
তো বয়স কত চলে?
বয়স কত চলে? বিশের উপরেই তো চলে বয়স।
বিশের উপরে চলে।
জি
তো মানুষ তো সতেরো আঠারোতে বিয়ে করে, তো আপনার যে বিশ পার হয়ে গেছে।
জি। এই যে টাকা পয়সা চায়, যৌতুক দেও, এইটা যৌতুক দেও, খাট কিনা দাও, শোকেস কিনা দাও, কেমনি করে দেবো? বাবা মা নাই যে হতে মারা গেছে, নানি আছে একটা ছোট বোন নিয়ে নানির কাছে থাকি, এই জন্য।
তো অনেক দর্শকরাই তো বলে ভাই আপনি কাদের ভিডিও করেন, মেসেজ করে আর কি, যে এগুলো নাকি ভুয়া মিথ্যা এরকম বলে আর কি।
হুম। না না, এটা তো মিথ্যা ভয় যে সবাই তো আরই না, আমি তো মিথ্যা কথা বলি না, আমি সত্য কথাই বলতাছি।
হাতের পাঁচটা আঙুল তো সমান না, ঠিক না?
হাতের পাঁচটা আঙুল সমান না।
পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা ক্লাস থ্রি পর্যন্ত পড়ছি আর কি, থ্রি পর্যন্ত।
কি করেন কি করেন?
আমি এখন মনে কর টেইলারের কাজ করি ম্যাডামের বাসাতে, নিজস্ব মেশিন নাই, ম্যাডামের বাসাতে টেইলারের কাজ করি।
আচ্ছা, আর দাদি
নানি তো বয়স্ক, বয়স হয়ে গেছে গা।
নানি ঘরেই থাকে,
হ্যাঁ, ও তো কোনো কাজ করে না, বাড়িতে গেছে।
রান্না বান্না কে করতে পারে? আমার নানি করতে পারে?
রান্না বান্না নানিও করে, আমিও করি। শরীরটা ভালো লাগে তখন নানি করে, তখন আবার আমিও করি।
আচ্ছা আচ্ছা, আপনার উপরে কাপ প্রেশার পড়ে যায় যে কাজ করে এসে আবার আনতে হয়।
জি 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 জি।
আচ্ছা, তো এখন মনে করেন আপনাকে তো মনে করেন যেটা শুনলাম বা জানলাম আপনার জীবনটা, তো আপনি তো মনে করেন কি বিয়ে করলে কিছু দিতে পারবেন না, কিন্তু স্বামী সোহাগ আদর ভালোবাসা পরিপূর্ণ দিতে পারবেন?
না, অবশ্যই দিতে পারবো। আমি কি একটা মেয়ে না? আমার ভিতরে কি মন মানসিক নেই?
আচ্ছা,
আমি অবশ্যই ভালো একটা ছেলে পাইলে তাকে আমি অবশ্যই ভালোবাসবো, স্বামী হিসাবে গ্রহণ করব। সে যদি আমাকে ফাঁকি না দেয়, তার সঙ্গেই জীবনযাপন কাটাবো।
তো দর্শক আপনারা সুরিয়া আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one eight six double eight two six double seven five. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight six double eight two six double seven five. তো দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।